দর্শক, এই মুহূর্তে কিন্তু পাকিস্তান ও ইন্ডিয়া যুদ্ধে জড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই বেশ কিছু প্রবাসী ভাই কিন্তু তাদের বিমান টিকিট নিয়ে বিশেষ দুশ্চিন্তায় কাটাচ্ছে, কারণ তারা মনে করতেছে হয়তো বিমান টিকিটের শিডিউল পরিবর্তন হবে বা টিকিট ক্যান্সেল হবে। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, কোন কোন বিমান এয়ারলাইন্সের টিকিট ক্যান্সেল হচ্ছে বা শিডিউল পরিবর্তন হচ্ছে এবং কিভাবে আপনারা জানতে পারবেন আপনাদের টিকিট বা শিডিউল পরিবর্তন হয়েছে কিনা। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমি আছি সবসময় আপনাদের সাথে। দর্শক, একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে পাকিস্তান যে ও ইন্ডিয়া যেহেতু যুদ্ধে জড়িয়ে পড়েছে, এক্ষেত্রে বেশ কিছু সতর্কতা আপনার টিকিট ক্রয় ক্ষেত্রে এবং আপনারা টিকিট কেটেছেন তাদেরকে কিন্তু অবলম্বন করা লাগবে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে শুধুমাত্র তাদের ভিউ ব্যবসা কামানোর জন্য। কারণ অনেক সময় অনেক চ্যানেলে সত্য খবরটা প্রকাশ করছে না যে আদৌ বিমান টিকিটের বা বিমান শিডিউলের নির্ভরযোগ্য কোনো পরিবর্তন হচ্ছে কিনা। দেখুন, সৌদি আরব থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা টিকিট করেছেন, ইতিমধ্যে আপনারা বাংলাদেশে যাবেন বা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, তাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নিউজ। সেটা হচ্ছে আপনারা বা সৌদি আরব থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে যাবেন তারা কিন্তু কোনো সময় পাকিস্তানের এয়ারলাইন্স ব্যবহার করে না। এখানে দেখুন, পাকিস্তানের এয়ারলাইন্সে একটা বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে যে বেশ কিছু কারণে কিন্তু পাকিস্তানের এয়ারলাইন্স সৌদি আরবের সাথে যে সকল ডিরেক্ট ফ্লাইট ছিল এগুলো কিন্তু বিভিন্ন শিডিউল আকারে তারা পরিবর্তনের যে কারণ বা উল্লেখযোগ্য বিষয়গুলো তারা তুলে ধরেছে এবং কোন কোন ফ্লাইট ক্যান্সেল হয়েছে সেটাও কিন্তু তারা ইতিমধ্যেই ইমেল করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে তুলে ধরেছে। সুতরাং শুধুমাত্র পাকিস্তান এয়ারলাইন্সের বেশ কিছু ফ্লাইটের শিডিউলে পরিবর্তন করা হয়েছে এবং এটি আপাতত বন্ধ ঘোষণা করা হচ্ছে পাকিস্তান এয়ারলাইন্সের ক্ষেত্রে। এবং দেখুন, বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা আসে এবং সৌদি আরব থেকে বাংলাদেশে যে সকল প্রবাসী ভাইয়েরা যায়, তারা কিন্তু পাকিস্তান এয়ারলাইন্স খুবই কম ব্যবহার করে। বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা শুধুমাত্র দেখা যাচ্ছে দুবাই থেকে দুবাই ভিত্তিক যে সকল এয়ারলাইন্স আছে অথবা ইন্ডিয়া ভিত্তিক যে সকল এয়ারলাইন্স আছে অথবা শ্রীলঙ্কা, বাহরাইন, কাতার, কুয়েত, এই এয়ারলাইন্সগুলোতে সবসময় চলাফেরা করে। সুতরাং বাংলাদেশ থেকে যারা আসবেন বা সৌদি আরব থেকে যারা বাংলাদেশে যাবেন তাদের ফ্লাইটের পরিবর্তনের সম্ভাবনা একদমই কম। এবং দেখুন, বিশেষ করে সৌদি এয়ারলাইন্স এবং বাংলাদেশ এয়ারলাইন্স এরা কিন্তু সরাসরি ফ্লাইট পরিচালনা করে। এবং আপনি যদি শ্রীলঙ্কার এয়ারলাইন্স বা বাহরাইন এয়ারলাইন্স বা কুয়েতের যে সকল এয়ারলাইন্স আছে বা দুবাই ভিত্তিক যে সকল এয়ারলাইন্স আছে, এগুলো কিন্তু ফ্লাইট পরিবর্তন বা কোনো শিডিউলের কোনো তথ্য ইতিমধ্যে কিন্তু আমরা অফিসিয়ালি হাতে পাইনি। সুতরাং আপনারা অযথা কিন্তু দুশ্চিন্তা করবেন না, কারণ এই সকল গুজব তথ্য ছড়িয়ে তারা শুধুমাত্র ভিউ ব্যবসা করে।
এবং দেখুন, আপনার টিকিট যদি ক্যান্সেল হয় আপনি কিন্তু তাদের কাছ থেকে ইমেইল পাবেন অথবা আপনার যে ফোন নাম্বার দিয়ে টিকিট ক্রয় করা আছে সেক্ষেত্রে একটা মেসেজ পাবেন যে আপনার টিকিট ক্যান্সেল হয়ে যাচ্ছে অথবা আপনার ফ্লাইট শিডিউল পরিবর্তন করা হচ্ছে। এখন এক্ষেত্রে আপনারা অবশ্যই মোবাইলে একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনার মোবাইলে মেসেজ আসলো যে আপনি এয়ারলাইন্সের টিকিট করেছেন, এই এয়ারলাইন্সের শিডিউল ঠিক আছে কিনা। আপনি 5 তারিখে যাওয়ার কথা আছে আপনার বাংলাদেশে, আপনার কিন্তু যদি পরিবর্তন হয়ে যায় আপনার মোবাইলে মেসেজ যাবে যে আপনার 5 তারিখের ফ্লাইটটা 10 তারিখে করা হয়েছে। সুতরাং আপনি যদি নাও জানেন, আপনার পরিচিত কাউকে অবশ্যই দেখালে বুঝতে পারবেন আপনার টিকিট পরিবর্তন হচ্ছে কিনা। তাছাড়া ইতিমধ্যেই কোনো ফ্লাইট শিডিউলে কিন্তু পরিবর্তন হচ্ছে না। সুতরাং আপনারা অযথা বিভ্রান্ত হবেন না, আমাদের পাশে থাকবেন। সবসময় আপনাদেরকে অফিসিয়ালি যে সকল নিউজগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব আমার পক্ষ থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।